ইউটিউবের দর্শকদেরকে welcome করছি, সেই সঙ্গে পেজে যারা আছেন একটু কমেন্ট করে হাই হ্যালো করলে আমরা কিন্তু ড্রেসগুলো সম্পর্কে আরও ডিটেলস, মানে যেগুলো বাদ পড়ে যায়, যেগুলো আমাদের হয়তো অগোচরেই দেখানো হয় না, সেগুলো বলে দিতে পারি। সো সি গ্রিন কালারের মধ্যে চমৎকার একটা কালেকশন ভাইয়া দেখাচ্ছিলেন, ডাবল লেয়ার। ইউটিউবের দর্শকরা মিস করে গেছেন বলে আমি আবারও একটু পুনরাবৃত্তি করছি। হ্যাঁ, আর এটা হচ্ছে স্লিভসটা সুন্দর করে ডাবল লেয়ার।
টু লেয়ারের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর গ্রিনের মানে এটা অ্যাকচুয়ালি সি গ্রিন বলবো না, এটাকে কি যে একটা বলবো,
এটা ময়ূরকণ্ঠী কালার বলতে পারি আমরা, বা ফিরোজা কালার বলতে পারে,
ছোঁয়া বলতে পারো, ছোঁয়া। এটার কালারটা কি actually aqua green, aqua blue, সমুদ্র সমুদ্রে যে নীলটা, হ্যাঁ ইয়েস, অ্যাকোয়া ব্লু টাইপের কালার।
right. গভীর সমুদ্রের নীল, ইয়াস,
এটাও ডেফিনেটলি খুব চমৎকার কালার। অ্যান্ড আপনারা তো দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে এই দোপাট্টাটা ডিজাইন করা আছে। দোপাট্টাকে সরিয়ে ফেললে আমরা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখবো এবং ব্যাক পোর্শনটা কিন্তু টেল। তো গ্যাপিংটা গ্যাপিংটা একটু দেখাই, কমেন্ট স্কিপ হয়ে আছে আপিরা, কমেন্ট স্কিপ হয়ে আছে, কেউ করলে আমি দেখতে পাচ্ছি না।
কেউ কমেন্ট করে না।
একটু উঠাই ব্যাকটা একটু দেখাই ভাইয়া, ব্যাকের পোর্শনটা। সো টেলটা তো জানেনই, একদম পেছন সাইড দিয়ে সুন্দরভাবে একটা ইউর মতো ডিজাইন হবে। সো উনিশ জন জয়েন করেছেন, আমি খুবই সরি, অনেক সময় নেটের প্রবলেমের জন্য কমেন্ট স্কিপ থাকে। সো কেউ একটু চেষ্টা করুন, হয়তো একটু একটু দেরি করে হলেও কমেন্টগুলো আমরা দেখতে পাবো। সম্পূর্ণটা কি সিলভার নাকি গোল্ডেন ভাইয়া?
সিলভার,
সিলভার কালার কাজ করা, কট জরি ওয়ার্ক দিয়ে, ঠিক আছে, গ্লিটার ওয়ার্ক আছে।
তারপরে গ্লিটার ওয়ার্ক আছে।
ওকে, সো নিচের পার্টটা দেখাই, তারপর আমরা নেক্সট ড্রেসে যাই। নিচের পার্টটা হচ্ছে, এটাকে অনেকে এক এক রকম টাইটেল দেয়, অ্যাকচুয়ালি এটার মেইন নাম হচ্ছে সারারা। তো এই হচ্ছে, এটাকে আবার লেহেঙ্গাও বলে অনেকে, যাই হোক
অ্যাকচুয়ালি এটা লেহেঙ্গাই, বা এটার নাম এখন ঘুরিয়ে দিয়েছে সারারা, যাতে একটা ডিফারেন্স কিছু দিল কাস্টমারকে একটু।
টেম্পল টাইপের। হুম,
অনেক সময় যে এই যে দেখেন, এটা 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 অ্যাডজাস্ট করলে একটু ডিফারেন্সই আসে ড্রেসের ভিতরে, ঠিক আছে, টোটালটা মিলিয়ে।
এই যে হ্যাঁ, লং গাউনও হয়ে যায়।
হ্যাঁ, লং গাউনে যারা গাউন ইউজ করতে পারেন, অনেক সময় একটু আছে কথাটা শুনে অনেকে রাগ করবেন, যারা অনেকে একটু শর্ট।
প্রাইস কত এটা?
এটা এটা সাত হাজার টাকা বা ফুল পাক্কা সাত হাজার।
ওকে, সো এটার প্রাইস হচ্ছে ফিক্সড সেভেন থাউজেন্ড টাকা, সাত হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। হ্যাঁ, আর স্কিপ হয়ে আছে কেন জানি না, বুঝতে পারছি না কমেন্ট কেন স্কিপ হয়ে আছে। যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে যাই, কোনো কিছু জানার থাকলে অবশ্যই পেজে ইনবক্সে নক করবেন। এখন যে কালার, কি কালার?
আর এটা একটা আছে, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, যেটা হ্যাঁ শ্যাওলা কালার।
শ্যাওলা কালার, কচু পাতার কালার, বোতল গ্রিন কালার, যাই বলুন না কেন,
হ্যাঁ জি, দেখছেন অত্যন্ত চমৎকার এবং ঘেরটা খুবই সুন্দর।
মানে সবাইকে এই ড্রেসগুলো যে যত নর্মালি হোক না কেন, যখন এই ড্রেসগুলো পরবে গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, নিঃসন্দেহে সুন্দর, নিঃসন্দেহে সুন্দর এবং চ্যালেঞ্জিং করার মতো ড্রেস।
হালকা পাতলা একটু মেকআপ আর একটা ইয়াররিং, একদম খুব ডার্ক একটা কালার, যার দরুন একটু ব্ল্যাক ব্ল্যাক মনে হচ্ছে।
ঠিক আছে, জি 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 আপু, এটা প্রথমটার এটা একই ড্রেস, শুধু কালারটা ভিন্ন।
এটা পুরোটাই সিলভার ওয়ার্ক, তাই না? এটা এটা পুরোটাই সিলভার ওয়ার্ক।
এটা বটল গ্রিন বা আমরা বলতে পারি শ্যাওলা কালার, আর নিচেরটা দেখিয়েছিলাম অ্যাকোয়া ব্লু কালার।
হুম, সমুদ্রের যে নীল সেটা ছিল, আর এটা হচ্ছে একদম বাংলা ভাষার শব্দ দিয়ে যদি বোঝাতে চাই কচু পাতার কালার, শ্যাওলা কালার। যাই হোক, প্রাইস কিন্তু খুবই রিজনেবল অ্যান্ড সাত হাজার টাকা দিচ্ছি।
হ্যাঁ, সাত হাজার টাকা আমরা প্রাইসটা সেভেন থাউজেন্ডে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা হ্যাঁ অবশ্যই অবশ্যই চারটা পাশে ওয়ার্ক আছে এবং খুবই সুন্দর।
দোপাট্টার চারটা পাশেই কিন্তু ওয়ার্ক থাকবে।
এই যে দেখুন, এবং ওড়নাটা কিন্তু ছোট না, অনেক বড়।
আচ্ছা হ্যাঁ, ওড়নাগুলো এবারে ওড়নাগুলো খুব চওড়া। আমি আপনাদেরকে কাজগুলো একটু ক্লোজ দেখাচ্ছি। এই যে দেখুন কাজগুলো, এই যে কাজগুলো ক্লোজ দেখাচ্ছি, ঠিক আছে? আর এই যে ওকে, সো আমরা নেক্সট ডিজাইনে মুভ করছি। খুব সুন্দর ডার্ক দুটো কালার দেখালাম। নেক্সট কালারটা কি হবে আমাদের?
পরেই আমি আপনাদের জন্য একটা মেরুন কালার দেখিয়ে দেবো। এই যে এইটার পরই একটা মেরুন, এটারই মেরুন দেখিয়ে দেবো, একটু দেখেন আপনি মন দিয়ে ইনশাআল্লাহ।
এটা দেখুন,
এটা হচ্ছে ব্যাকটেল এবং কাজটা দেখেন অত্যন্ত চমৎকার একটা কাজ করা আছে, খুবই সুন্দর।
super shining onion pink colour.
G
Okay, so plain sleeves হবে, স্লিভসটাও গর্জিয়াস হবে, একদম লাস্ট বর্ডারে সুন্দর করে ওয়ার্ক থাকবে, নেকের মতো নেকের সাথে ম্যাচ করে ঘন একটা কাজ।
জি
ভাইয়া দেখাচ্ছেন এই দুপাট্টা হচ্ছে গিয়ে চার পাঁচটা ওয়ার্ক। আর এই ড্রেসটা খুব গ্লেজ দিচ্ছে, I don't know কেন এত বেশি গ্লেজ দিচ্ছে, কারণ হচ্ছে
G. এটা গ্লেজ দেওয়ার কারণ হচ্ছে ম্যাডাম এটা এটা একটা গ্লিটার ইউজ করছে, মেসিং গ্লিটার, এই জন্য এটা শাইনিংটা খুব বেশি করতেছে।
হ্যাঁ বেশি আছে।
আর এটা কালারটাই এমনিতে একটু শাইনিংয়েবল কালার, যে কারণে এটা গ্লিটারটা একটু আপনার চমকাচ্ছে বেশি।
হুম আচ্ছা, সো এটাও খুব
এটা হচ্ছে ব্যাক সাইড, সামনে পিছনে একই রকম আছে। দেখুন কাজগুলা কিন্তু খুবই নিখুঁতভাবে কাজগুলা করা আছে।
এটা
একটু ভালোভাবে কাস্টমার যারা আছেন আপনারা দেখে নেন, বুঝে নেন।
হুম
অত্যন্ত সুন্দর জামা এবং ঈদের জন্য কিনলে, হ্যাঁ ঈদের জন্য যে একটা ড্রেস, সেটা আপনি চ্যালেঞ্জ করতে পারবেন যে আল্লাহর রহমতে ঈদের জন্য একটা ড্রেস আমি কিনেছি।
আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে টেল ডিজাইনের একটা আনিয়ন পিঙ্ক সারারা, ঠিক আছে?
হ্যাঁ
এটা ওয়ান সাইডের টেল এবং নিচের যে টেম্পল টাইপের ডিজাইনের স্কার্টটা সেটাও দেখে নিন।
হুম
এই যে নিচের ডিজাইনটা, এই যে, ঠিক আছে? ওকে, সাত হাজার টাকা।
এটারই যে হ্যাঁ এটারই যে মেরুন কালার যে আপু দেখতে চেয়েছিলেন,
আবার মেরুন দেখতে চেয়েছেন আপনি, জান্নাতুল জোনাকি আপু দেখিয়ে দিচ্ছি। মেরুনের অনেক স্টক আছে আমাদের পেজে, তো অনেকগুলো ভিডিও শেয়ার করা আছে।
এটা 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 আপা উনি যেহেতু মেরুন চাইতেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট মেরুন। এর চেয়ে সুন্দর মেরুন আপনি দেখছেন কিনা সন্দেহের বিষয়।
হ্যাঁ এটা ওয়াও, হ্যাঁ অবশ্যই অবশ্যই খুব জোস একটা কালার। মেরুনের মধ্যে মানে কালারের মধ্যে তো ডিফারেন্স আমরা পাই, কিছু লাগে হচ্ছে কি কীরকম লাগে দেখলে ম্যাট ম্যাট লাগে, আমার কাছে ম্যাট ভালো লাগে না, শাইনিংটাই ভালো লাগে। তো যাই হোক, এটা একটা শাইনিং রেড মারুন, খয়েরি বলতে একদম খয়েরি, মারুন বললে একদমই মারুন।
হুম ধরেন
যাই হোক, এটাও temple,
এটা maroon, hundred percent maroon আছে, এটা আপনারা চ্যালেঞ্জ সহকারে নিতে পারেন এবং অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর।
নিচের অংশটা গোল্ডেন কালার।
এগুলা এই যে ব্যাকটেল আছে এটা, এই যে আপু
জি,
হুম,
ব্যাক পোর্শনটা টেল হবে, ফ্রন্টটা শর্ট হবে, ঠিক আছে?
এই যে ওন্নাটা, ওন্নাটা অত্যন্ত বড় আছে। আপনারা যদি বিয়ে শাদির ভিতরে ইয়া ব্রাইডালকে পরাতে চান তাও কালেকশন করতে পারেন, নিঃসন্দেহে সুন্দর একটা কালার এবং নাইস কালার।
এগুলো bridal, semi bridal, any kind of occasion, party, সব সবার জন্য কিন্তু সুইটেবল কালার। আর কালারও এমন কিছু লাইট কালার আছে, হ্যাঁ আচ্ছা, ডাবল লেয়ার স্লিভস, এমন কিছু লাইট কালার আছে সব বয়সে সবাই ইউজ করতে পারবেন, পরতে পারবেন। কিছু লাইট কালার, অ্যামেজিং কিছু লাইট কালার। আচ্ছা, এইট ইয়ার্স বেবির হবে আপু, এগুলো আট বছরের হবে না, এগুলো সব অ্যাডাল্ট সাইজ, বড়।
আমি আপনাদেরকে দিতে পারবো আট থেকে ছয় থেকে ছয় থেকে দশ বারো দশ দশ পর্যন্ত আমরা একটা ড্রেস আমার আসবে, হয়তো বা কাল অথবা পরশু দিন আমি পাবো। আপনারা পেলে আমি পাওয়ার সাথে সাথে আমরা আপনার একটা ভিডিওতে আপনাকে দিয়ে দেবো।
দিয়ে দেবো। পেজের সাথে তাহলে যুক্ত থাকতে হবে অবশ্যই, মানে আপডেট আসার সাথে সাথেই কিন্তু আমরা ভিডিও শেয়ার করব। রেড মেরুনের মধ্যে প্রাইস কত ছিল?
সাত হাজার টাকা ছিল এটা ম্যাডাম।
এটা প্রায় সাত হাজার টাকা, ঠিক আছে। ডাবল লেয়ারের স্লিভসটা এবং all over golden zari work দিয়ে কাজ করা। এরপর এরপর হচ্ছে আমি কিন্তু নাম পড়তে পারছি না, সেজন্য দুঃখিত, আমি কমেন্ট দেখে পড়ে দিচ্ছি। এখন হচ্ছে স্মোকি অ্যাশ, স্মোকি স্মোকি।
অ্যাশ সবাই সবার চাহিদা এই ডিজাইনটার, এই কালারটার। এটা আমাদের কাস্টমারের রিকোয়েস্ট, এটা আবার কালেকশন করা
আচ্ছা, আমাদের এত এত পেজে পেজ থেকে ড্রেস যায়, আমরা অ্যাকচুয়ালি সময়ের অভাবেও ওইভাবে রিভিউগুলো কালেক্ট করতে পারি না। একটু কাইন্ডলি যারা ড্রেস নেবেন পেজে রিভিউটা দিয়ে দিবেন মাস্ট, এটা আমাদের জন্য খুবই হেল্পফুল একটা জিনিস। ওকে, সো স্মোকি অ্যাশের মধ্যে নেক থেকে লোয়ার পার্ট পর্যন্ত হ্যাভি এমব্রয়ডারি না, হ্যাভি ওয়ার্ক, কটজারি ওয়ার্ক।
কটচুরি ওয়ার্ক।
আর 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 তো কিছু বলার নাই। সুন্দরভাবে নিচের অংশটা কলি করে কাটওয়ার্ক করা। And this is the lower part, যেটাকে আমরা লেহেঙ্গা স্কার্ট বা সারারা বলে থাকি। সুপার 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 ডুপার একটা কালার।
আর এই জামাটার দামটা হচ্ছে আপু ছ হাজার সাতশো টাকা,
এটা তো বেশি হওয়া উচিত ছিল, মাত্র ছয় হাজার সাতশো টাকা, মানে অন্যান্য ড্রেসের তুলনায় বেশি হওয়া উচিত ছিল, সেজন্য মাত্র শব্দটা ইউজ করেছি।
ছয় হাজার সাতশো টাকা।
তো ছয় হাজার সাতশো টাকা। এটার সাথেও দোপাট্টা আছে, সাইডে পড়ে গেছে দোপাট্টাটা একটু উঠাও। এই যে প্রত্যেক, হ্যাঁ
দোপাট্টা ছাড়া ড্রেস হবে না, সবগুলো দোপাট্টাতেই কাজ করা হবে।
প্রত্যেকটা ড্রেসের মধ্যেই দোপাট্টা আছে। হুম, এখন দেখাচ্ছি একটা সুইট
এটারই আর একটা কালার ম্যাডাম, সেম জিনিস একটা কালার, জাম কালার।
পার্পেল জাম কালার।
যারা অনেকের ডিমান্ড থাকে যে আমি এটা পার্পল কালার খুঁজি, অ্যাভেলেবেল পাচ্ছেন না, এটা আমরা আপনাকে বলতে পারি, আপনি নিতে পারেন। বা শ্রাবণী আপু যদি থাকেন এই জামাটা দেখতে পারেন, এটা আপনার বডির মেজারমেন্টটা আছে।
একটু পেজে ফলোয়িংসে নোটিফিকেশন, যেখানে থেকে নোটিফিকেশন পান বা